নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 21 তারিখ এবং আগস্ট মাসের 7 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্যোদয় হবে 5টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 14 মিনিটে। আজ ত্রয়োদশী দিন 1টা 43 মিনিট পর্যন্ত থাকবে। পূর্ব আষাঢ়া নক্ষত্র থাকবে দিন 2টা 23 মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ থাকবে দিন 7টা 56 মিনিট পর্যন্ত। তৈতিল্যকরণ থাকবে দিন 1টা 43 মিনিট পর্যন্ত। পরে গড়করণ থাকবে রাত্রি 1টা 50 মিনিট পর্যন্ত, পরে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। দিন 2টা 23 মিনিট পরে বিংশস্তরী রবির দশা থাকবে। রাত্রি 8টা 37 মিনিট পরে মকর রাশি, বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃত্যুতে দোষ নাই, দিন 2টা 23 মিনিট পরে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিন 1টা 43 মিনিট গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে 2টা 58 মিনিট পরে 6টা 14 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 43 মিনিট পরে 1টা 6 মিনিট মধ্যে। যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, দিন 10টা 7 মিনিট গতে পূর্বেও নিষেধ। দিন 1টা 43 মিনিট পরে যাত্রা শুভ, মাত্র দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম থাকবে দিন 1টা 43 মিনিট মধ্যে। সীমন্ত নয়ন, বিক্রিয় বাণিজ্য, ধান্য ছেদন, কুমারী নাসিকা বেদ। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট এবং চতুর্দশীর সপিগুণ, দিন 1টা 43 মিনিট পরে প্রায়শ্চিত্ত নিষেধ। অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস ও কথা সাহিত্যিক প্রথম চৌধুরী অর্থাৎ বীরবল জন্মদিবস। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 7টা 1 মিনিট মধ্যে ও 10টা 22 মিনিট গতি 12টা 52 মিনিট মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 12টা 43 মিনিট গতি 3টা 3 মিনিট মধ্যে।
এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির বাধা, বৃষ রাশির লাভ, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির বাধা, সিংহ রাশির সুখ, কন্যা রাশির শান্তি, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির মান, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির কষ্ট, কুম্ভ রাশির হানি, মীন রাশির অশান্তি।